Hello everyone, welcome back to my channel Dipriya's Vlog. তো আমরা আজকে যাচ্ছি হলো শিলং ট্যুরে, যেটা হলো টু নাইটস আর থ্রি ডেজের জন্য যাচ্ছি আমরা। আর আমরা এখানে রয়েছি তিনটা ফ্যামিলি, আমি আমার বর রয়েছি, তার সঙ্গে রয়েছে আমার বরের কালিগ একজন সমীরদা, সমীরদার ওয়াইফ আর দুটো বাচ্চা, আর তার সঙ্গে রয়েছে আরেকটা সমীরদা, এই যে এটা হলো ওই সমীরদার ফ্রেন্ড, আর ওনার ওয়াইফ রয়েছে আর একটা বাচ্চা রয়েছে। তো আমরা তিনটা ফ্যামিলি যাচ্ছি। আর আমরা একটা ইনোভা কার বুক করে নিয়েছিলাম তিন দিনের জন্য, যার কস্ট পড়েছে ফিফটিন থাউজেন্ড। তো আমরা সেদিন বেরোতে বেরোতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় নটা বেজে গেছিলো। তো তোমরা চেষ্টা করবে যখনই শিলংয়ের জন্য বেরো একটু সকাল সকাল বেরোনোর চেষ্টা করবে, কারণ উমিয়াম লেকের সামনে অনেকটাই জাম পড়ে। তো তার জন্য চেষ্টা করবে যে একটু তাড়াতাড়ি বেরোনোর। আর দেখো আমরা এখানে একটু তেল ভরে নিচ্ছি প্রথমে, আর প্রথমে এই যে টোল পড়ে যাচ্ছে এখানে। আর এরপর আমরা একটু রাস্তায় দাঁড়িয়ে একটু চা ব্রেকফাস্ট করে নিলাম। অবশ্য এত দেরি হয়েছিল বলে আমরা সকালবেলা খেয়েই বেরিয়েছিলাম, তো এখানে এসে জাস্ট একটু চা খেয়ে নিলাম, এরপর আবার বেরিয়ে পড়লাম। তো রাস্তায় যা ভিউ তোমরা দেখতেই পারছো, এত সুন্দর ভিউ। তো অনেক দিন ধরেই আমরা মানে ভাবছিলাম যে কোথাও যাব যাব, কিন্তু হয়ে উঠছিল না। আর যেহেতু আমার প্রেগনেন্সি চলছে আর তেমন দূরেও কোথাও যেতে পারবো না, তো ভাবলাম যে চলো শিলং থেকেই ঘুরে আসি। আর ডক্টরও পারমিশন দিয়ে দিয়েছিলো যে না শিলং অবধি যেতে পারবো, তার জন্য একটু প্ল্যান করে নিলাম, কারণ এরপর তো আর কোথাও যাওয়া হবে না। তাই একটু বেরিয়ে পড়লাম ঘুরতে, আমার তো বেশ ভালোই লাগছিলো। আর এই দেখো পিছনে আমি একদম ফার্স্ট সিটে বসেছিলাম, আমাকে একটু মানে প্রিফারেন্সটা ভালো দেওয়া হচ্ছিলো, কারণ যেহেতু আমি এত চিপা চাপায় বসতে পারবো না, তার জন্য আমি একদম ফ্রন্ট সিটে বসেছিলাম। আর পিছনে বসেছিল ছেলেরা, আর তার পিছনে বসেছিল আর লেডিসরা আর কি। আর এখানে দেখো আমি বলেছিলাম যে অনেকটাই জাম লাগে এই উমিয়াম লেকের সামনে। এখানে প্রায় আমাদের দু ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে, এতটাই জাম ছিল, কারণ আমাদের বেরোতে বেরোতে এত লেট হয়ে গেছিলো। তো তোমরা যখনই আসো চেষ্টা করবে যে তাড়াতাড়ি আসার, সকাল সকাল বেরোনোর, তাহলে কি হবে তোমরা সেই দিনের সময়টা পুরো পেয়ে যাবে, অনেকটা টাইম তোমরা ইউটিলাইজ করতে পারবে, শিলংটা ঘুরতে পারবে। তো প্রথমেই দেখো আমরা চলে এসেছি এখন উমিয়াম লেকের ভিতরে, এখানে একটু দেখার জন্য। এখানে পার্ক রয়েছে, অনেক কিছু অ্যাডভেঞ্চারাস জিনিস রয়েছে, তোমরা এখানে করতে পারো, বোটিং করতে পারো। তো আমরা এই যে যাচ্ছি এখন।
আর এই যে ভিউ, ভিউটা কিন্তু সেই, মানে জাস্ট মানে কি বলবো, নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তো এই যে দেখো এখানে লেকটা রয়েছে, আর আমরা হেঁটেই চলছি। অনেকটা দূর তোমাদের হাঁটতে হবে, কারণ এত দূর গাড়ি পার্কিংয়ের ওখানে জায়গা নেই, তো অনেক দূর হেঁটেই যেতে হয়। তো বেশ ভালোই লাগছিলো আমার তো। আর এই যে এখানে বোটিংয়ের সুবিধা রয়েছে, আর কিন্তু প্রাইসটা অনেকটাই হাই, আর আমি তো এমনিও করতে পারবো না। আর দেখো এখানে আমি কি দেখলাম, একটা এত বড় বিছা আমি কখনো দেখিনি লাইফে, মানে লিটারেলি এত বড় বিছা ছিল। তো আমি এই ভিউজগুলো ক্যাপচার করে নিলাম আমার ফোনে। তো ফাইনালি চলে আসলাম শিলং। শিলং আস্তে আস্তে আমাদের প্রায় দুটো বেজে গেছিলো। আর প্রথমে আমরা এই যে ডন বস্কো মিউজিয়ামে আমাদেরকে নিয়ে গেছিলো ড্রাইভার। তো আমাদের মিউজিয়াম দেখার তেমনটা ইচ্ছে ছিল না, আর অনেকটা লেট হয়ে গেছিলো, বাচ্চাদের খিদেও পেয়ে গেছিলো, আমাদেরও খিদে পেয়ে গেছিলো। তাই ভাবলাম যে না চলো হোটেলেই চলে যাই, খাওয়া দাওয়া করি, কারণ অনেক দেরি হয়ে গেছে। তাই আমরা হোটেলের দিকে রওনা হচ্ছিলাম। তো আমরা স্টে করেছিলাম লাভানে, কারণ লাভানে করেছিলাম কারণ ওখানে সমীরদার আর কি জানাশোনা একজন ফ্রেন্ড, ওর এখানে কিচেন আছে, শ্যামস কিচেন বলে। আর তার পাশেই রয়েছে pine guest house, red pine guest house. এই যে রয়েছে শ্যামস কিচেন, এর পাশেই রয়েছে গেস্ট হাউস। ওই গেস্ট হাউসেই আমরা স্টে করেছিলাম একদিনের জন্য। আর দেখো এই শ্যামস কিচেন্সটা খুবই সুন্দর, এখানে গাছ লাগিয়ে রেখেছে, একদম ছোট মোটো একটা কিচেন, পুরো ঘরোয়া খাওয়া এখানে পাওয়া যায়, খুবই ভালো লেগেছে। আর যেহেতু সমীরদার ফ্রেন্ড হয়, উনি নেপালি, তো খুব টেস্টি। আমরা বলে দিয়েছিলাম আমরা কি কি খাবো, তো উনি আমাদের জন্য সব কিছু রান্না করে রেখেছিল। তো এখানে আমরা চলে আসলাম, এখন আমরা এখানে লাঞ্চটা করব। লাঞ্চটা করে তারপরে আমরা হোটেলে যাব। দেখো এখানে ভাত, ডাল ছিল, মাছ ছিল, চিকেন ছিল। তো আমরা যা যা বলেছিলাম সেইগুলোই আমাদেরকে বানিয়ে দিয়েছে, একদম ঘরোয়াভাবে, যেমনটা আমরা ঘরে খাই। তো অনেকটা টায়ার্ড হয়েছিলাম, তো এখন আমরা হোটেলের ভিতরে যাচ্ছি। তো চলো হোটেলটা তোমাদেরকে দেখাই। হোটেলটা বেশ ভালোই ছিল। তো এই যে আমার বর একটু ফর্মালিটিস এখানে করে নিচ্ছে, আর আমরা এই যে উপরে উঠে গেলাম। এই রুমটা হচ্ছে সমীরদার, কারণ সমীরদারা হচ্ছে চারজন। আর এখানে একটা ডাবল বেড রয়েছে, তার সঙ্গে রয়েছে একটা সিঙ্গেল বেড।
আর সবচেয়ে বেস্ট পার্ট হলো এই রুমের, তোমাদেরকে দেখাচ্ছি চলো। এখানে দেখো, এখানে একটা টিভি রয়েছে, টেবিল রয়েছে, একটা ওয়ার্ড্রোব, এর পাশে রয়েছে বাথরুম। তো বেস্ট পার্টটা হলো এই যে এই ব্যালকনিটা। এই ব্যালকনির দিকে এত সুন্দর ভিউ দেখা যায়, দেখো তোমরা, মানে জাস্ট অসম ভিউ, অসম, মানে কি বলবো। এই মানে জায়গাটা আমার খুব ভালো লেগেছে। এই মানে ব্যালকনি থাকা মানে মানে কি বলবো আর, দারুণ লাগছিলো। তো এই যে বাচ্চারা এখানে মজা করছে, আমারও খুব ভালো লাগছে। আমার তো তেমনটা টায়ার্ড লাগেনি, আমার তো খুবই ভালো লাগছিলো, অনেকদিন পর বেরোতে পারলাম ঘুরতে। আর এই যে এটা হলো আমাদের রুম, আর আমাদের রুম থেকেও বেশ ভালোই ভিউ দেখা যায়। আর এই যে বাথরুমটা রয়েছে, বাথরুমটা বেশ পরিষ্কার ছিল, খুব সুন্দর ছিল বাথরুমটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দুটা বালতি রাখা আছে, গিজার রয়েছে, আর টয়লেটও খুব একদম ক্লিন ছিল। তো আমরা একটু রেস্ট করে আবার বেরিয়ে পড়লাম শিলং ঘুরতে। তো অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই অন্য কোথাও যাওয়া হয়নি। তো ভাবলাম যে পুলিশ বাজারটাই ঘুরে নিই। তো প্রথমে এসেই নিচে গাড়িটা পার্ক করে আমরা এই যে একটা মার্কেট আছে, এই মার্কেটের উপরে চলে আসলাম। আর এখন এই যে মেন পুলিশ বাজারটা দেখো, পুলিশ বাজারটা দেখতে বেশ বেশ ভালো লাগে। অনেক মানুষ, অনেক ভিড়, অনেক ধরনের জিনিস আছে। কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমরা গুয়াহাটিতেও ফেন্সি বাজারে মানে পাওয়াই যায়, তাই আমাদের জন্য তেমনটা নতুন কিছুই না, কিন্তু বেশ ভালোই লেগেছে ঘুরে। কিন্তু সন্ধেবেলাটা আর বেশি ভালো লাগে। তো আমরা ঘুরতে ঘুরতে প্রায় সন্ধে হয়েই গেছিলো। তো এখানে আমি একটু জিনিসপত্র দেখছিলাম, দামগুলো বেশ বেশিই বলছিলো, গুয়াহাটিতে অনেক কমেই পাওয়া যায়। কিন্তু তোমরা যারা বাইরের থেকে আসছো তোমাদের ভালোই লাগবে, কিন্তু গুয়াহাটিতে অনেকটাই কম রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এখানে দামগুলো একটু বেশিই ছিল, কিন্তু ভালো লাগছিলো জিনিসগুলো, একদম চোখে ধরার মতন চয়েসেবল, সুন্দরই লাগছিলো। আর এখানে কিন্তু নানান ধরনের ফ্রুটস পাওয়া যায়, ভেজিটেবলস তো অনেক ধরনের পাওয়া যায়, যেটা কি না আমাদের এদিকে পাওয়া যায় না, শিলংয়ে পাওয়া যায়। তো এটা একটা আলাদা ব্যাপার রয়েছে। খুবই ভালো লাগছিলো এই বাজারটা ঘুরে, দারুণ লাগছিলো। আর দেখো আমাদের ঘুরতে ঘুরতে প্রায় সন্ধেই হয়ে গেছিলো, অনেকটাই ঘুরেছি, মানে ঘুরতে ঘুরতে পাও ব্যথা হয়ে গেছিলো। আর সন্ধ্যের ভিউটা দেখো, এত ভালো লাগছিলো, পুরো চারিদিকে লাইটিংস আর এত মানুষ, বাপরে বাপ এই বাজারে। এই যে দেখো এই I love Shillong এই লেখাটা ভালোই লাগছিলো। তো বেশ আমরা ঘুরে টুরে এখন আমরা আবার হোটেলে ফিরে যাব, কারণ এখন আর কোথাও যাওয়ার জায়গা নেই। তো কালকে আবার বেরোতে হবে সকাল সকাল, তার জন্যই আমরা এখানে একটু টাইম স্পেন্ড করে এবার আমরা হোটেলে ফিরে আসলাম। আর এই যে দেখো সমীরদার রুমের ব্যালকনির দিকে কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে। এরপর আমরা বিকেলবেলা শ্যামদাকে বলেছিলাম যে আমরা এখানে মোমো খাবো, কারণ সমীরদাই বলেছিল এখানে মোমো নাকি খুব টেস্টি হয়। সত্যি দারুণ ছিল মোমোটা। আমরা ভেবেছিলাম খাবো না, কিন্তু না খেলে হতা হয়তো পছতাতাম। তো তাই যাই হোক খেয়ে নিলাম, খুব টেস্টি ছিল। এরপর আমরা ডিনারটা করে নিলাম। সিম্পল একদম আলু ভাজা, ডাল আর ভেন্ডি ভাজা ছিল। আমরাই বলেছিলাম একদম লাইট খাবো। তো আজকে ব্লগটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর কালকের ব্লগটা নিয়ে আবার আসছি, কালকে কোথায় কোথায় এক্সপ্লোর করব তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো দেখতে ভুলো না আমার ব্লগটা। টাটা।